দেখতে থাকুন বৃষ্টি ভিজা এই পথ, বৃষ্টি ভিজা, গুড়ি গুড়ি বৃষ্টি, বৃষ্টি গুড়ি গুড়ি এখনো পড়ছে, রাস্তা কিন্তু ভিজে গেছে। দেখুন রাস্তা দিয়ে তারপর গাড়ি দ্রুত গতিতে কিন্তু চলছে, কোনো বাধাই মানছে না যেন বৃষ্টি। সবুজের শ্যামলে ঘেরা আমাদের এই বাংলাদেশ, ছোট্ট একটি দেশ, কিন্তু সবুজের সমারোহে ছেয়ে আছে আমাদের এই পুরো দেশটি। বৃষ্টিতে ভিজে গাছগুলো যেন মনে হচ্ছে একবারে প্রাণ ফিরে পেয়েছে, সবুজ পাতায় ভরে গেছে গাছগুলো। বৃষ্টির পানি রাস্তায় জমে গেছে, সেখানে কিছু বতক মনের সুখে খেলা করতেছে, দেখতে পাচ্ছেন তারা বৃষ্টিতে ভিজছে, গা আঁচড়াচ্ছে।